তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে কি এনেছে। এটা হচ্ছে গলদা চিংড়ির মাথা, আর এইদিকে আছে মোরুল্লা মাছ। এই দেখো, এই বেগুন দিয়ে গলদা চিংড়ির মাথা দিয়ে হবে, আর এই কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছ মোরুল্লা মাছ দিয়ে হবে। তো রান্না করে তারপরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর তো দেখো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি, আমরা হচ্ছে সর্ষে বাগানে বেতু শাক তুলতে যাচ্ছি। তা চলো মাঠে গিয়ে তোমাদের দেখাচ্ছি মানে কতটা বড় হয়েছে বেতু শাকটা আর সর্ষে গাছটা কত বড় হয়েছে। তা চলো গিয়ে দেখাচ্ছি। আর তো দেখো বন্ধুরা, আমরা বাড়ির থেকে চলে এসেছি বলে কালু আমাদের পিছন পিছন চলে এসছে আমাদের চৌকি দেওয়ার জন্য।
হয়।
তো দেখো বন্ধুরা, মাঠে ফুল এসে গিয়েছে, সর্ষের ফুল, আর এর ভিতরে এই বেতো শাকটা হয়।
এটা কি আমাদের? ওই তো।
তো দেখো কদিন আগে সবুজ হয়েছিল, আর এই কদিনের ভিতরে আবার হলুদ হয়ে গেছে। দেখুন
হবে দিতে হবে না।
বেতু শাকটা তো দেখিয়ে দিলাম, তো এই বেতু শাকগুলো ফুল হয়ে গেছে এর ভিতরে। তো ওই দিকটায় ওই ক্ষেতটায় ফুল হয়ে গিয়েছে বেতু শাকের।
হ্যাঁ খুব ভালো নাম দিয়েছে।
তা আমরা যাচ্ছি, যে বেতু শাকের ফুল হয়নি সেই বেতু শাকই তুলতে যাচ্ছি। তো দেখো আমাদের বেতু শাক তোলার দর্শক শাশুড়ি মা আছে, পাশের বাড়ির কাকিমা আছে, আর এই যে আমার মেয়েরা। তো আমরা সবাই মিলে মানে দুপুরে ভাত খেয়ে মানে তিনটে সাড়ে তিনটের দিকে বার হয়ে গিয়েছি যে আমরা একটু ভিডিও করব, ছবিটা পরিষ্কার আসবে সেই জন্য। তো চলো এইগুলো দেখো কত ফুল এসে গিয়েছে। কদিন আগে বলো এসবগুলো ফুল ছিল না বলো,
করে আমি করে দেখ ওইখানে কত সুন্দর
দেখতে দেখতে হলুদ হয়ে গেছে। আগের ভিডিওতে দেখেছিলে মাঠ সবুজ হয়েছিল, আর এই ভিডিওয় দেখো এইখানে গুলো ফুল আসেনি।
এরকম।
এই দেখো, এই যে এই বেতু শাকগুলো দেখো ফুল আসেনি, এইখান থেকেই নেবো। তা সব এই ক্ষেতের ভিতরে নামবো না, উপর থেকে নিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমাদের কালু শিয়াল ধরছে, দেখুন শিয়ালটাকে তাড়িয়ে কত দূরে নিয়ে যাচ্ছে।
ও কালো ওই ধর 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 ধর
তো দেখো বন্ধুরা,
ওই দেখ।
তো দেখো বন্ধুরা এই যে বেতু শাক, আর আমরা এর ভিতরে ঢুকছি না, যেহেতু ফুল হয়েছে ওই জন্য, ওই জন্য বাইরে থেকে আমরা নিয়ে নিচ্ছি। এই সাইডে আসলে এই সাইডে আসো, এই সাইডটা আসো, এই সাইডে সাইডে।
মাছ
চলো হবে তো।
তো দেখো বন্ধুরা কতটা বেতু শাক হয়েছে।
ও তো লাইনে ওই ওই পোলটা খালি তুলেছি তাই আমার।
কাকিমা তোমার কতটা হয়েছে দেখাও। এই দেখো। তো আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখো কত বেলায় এসেছিলাম আর এখন কতটা মানে বিকাল হয়ে গেছে।
হুম। এই এই এইরকম বড় বড় খালি ওই ধার দিয়ে,
এই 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 জায়গাটায় এই দেখো, হ্যাঁ এই এই দেখো, এরকম শুধু ধরতেই হবে।
ওই ধার দিয়ে খালি আমি তুলেছি কত বড়।
তো দেখো বন্ধুরা এর
হ্যাঁ
আমি তো ওইরকম ভাবেই তো তুলে এনেছি আমি।
ভিতরে এর ভিতরে এইগুলোই বেতু শাক।
দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা, তোমার বন্ধুদের দেখাচ্ছি,
যা হয়েছে ভালোই হয়েছে। আর
ওই বন্ধুদের একটু দেখাই।
বন্ধুদের একটু দেখাক,
হ্যাঁ এইরকম করে তুলতে হবে। এই কলকাতার সব বন্ধু,
বন্ধুদের দেখানোর জন্য কাকিমার আবার এক মুঠো হয়ে গেল।
এই যে বন্ধুরা দেখো, চলো বন্ধুদের এক মুঠো হলো, চলো।
এই যে হুম হুম
ওরে ধার বরাবর বেশি, আর ওই মাঝখানেও তাই।
দেখো এর ভিতরে কত বেতু শাক,
এই ক্ষেত্রে যেন বেশি
প্রতি বছর এই ক্ষেত্রে হয়।
এইগুলোই বেতু শাক। এই যে।
আমরা তুলি।